নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আমি শুক্লা আজকের নতুন একটি ভিডিও শুরু করছি। আজকে এখন আমি এসেছি ছাদ বাগানে। খুব একটা বেলা হয়নি, দারুণ আজকে রোদ্দুরের তাপ, আর ভালো লাগছে ঠান্ডার ভেতর রোদ্দুরের তাপটা। আর দেখলাম গতকাল যেহেতু আমি একটু মেঘলা আকাশ ছিল বলে গাছে জল দিইনি, আজকে কিন্তু সকাল সকাল জল দিতে হবে। দেখুন এই যে এই গাছগুলো একটু একটু ঝিমিয়ে পড়ছে, তো তাই এবার আমি জল দেবো আজকে একটু সার মিশ্রিত, মানে যে সারটা আমি তৈরি করেছি তরল সারটা, সেই সারটাই আজকে একটু মিশিয়ে জল দেব। তবে আপনাদের যেরকম দেখিয়েছি এক মগ জলের সঙ্গে পঁচিশ লিটার যে বালতি, এই যে ভরতে দিয়েছি, দেখুন ওই যে বালতিটা ভরতে দিয়েছি, জল ভরছে, ওর ভেতর এক মগ মাত্র আমি তরল সার নেব এবং সেই সারটাকেই আমি ব্যবহার করব একদম পাতলা করে। এইটা পাতলা করে ব্যবহার করলে গাছের কোনো ক্ষতিও হবে না, বরং গাছ দ্রুত বৃদ্ধি পাবে। আর গাছের যে পুষ্টিটা লাগে খাবার, গাছের খাদ্যগুণগুলো সব ওই তরল সারেই আছে। কারণ আমি তো দেখিয়েছি সব কিছু মিশিয়েছি, আর সব কিছু প্রত্যেক মাসে আলাদা আলাদা করে আমি মেশাই, প্রত্যেক মাসে মেশাই। আমি যে মিশিয়ে ফেলে রাখি তা নয়, কিন্তু এর সঙ্গে যখন ভাতের ফ্যান দেব আবার ওটা পাতলা হবে, তাই আমি এক মাস অন্তর এরকমভাবে মিশাই। লাউগুলো দেখুন কেমন একরকম ডিজাইন করা লাউ হয়েছে, মানে পেটটা মোটা হয়েছে, দুটোই দেখছি তাই, পেটটা মোটা হয়েছে, ওপরটা কিরকম সরু হয়েছে। কেটে নেব, ছোট ছোট কেটে নেব। এটা আবার একটু লম্বা হয়েছে, এই এইটা কাটবো না, কিন্তু এই দুটো আমি ভাবছি কেটে নেব। আর আজকে আমি একটু শাক তুলব। দেখুন গাছের গোড়ায় গোড়ায় কীরকম শাক হয়েছে। এই যে শাকগুলো, এগুলো কিন্তু আমি বসাইনি, গাছের গোড়ায় হয়েছে। গাছের গোড়া পরিষ্কার করে দেবো। এটা কপি গাছের চারা, কোথাও বসা বসানোর জায়গা না পেয়ে আমি এতে বসিয়েছিলাম। আর এইখানেও দেখুন লাল শাকগুলো সব তুলবো, তুলে এর ভেতর আমি ওই জলটা দেব, মানে সারের জলটা। দেখুন প্রত্যেকটা গাছের গোড়া, এখানে লেবু গাছ বসিয়েছি, এই গাছের গোড়াতেও এরকম শাক হয়েছে। শাকগুলোকে আমি আজকে তুলেই নেব। এইটা লেবু গাছ, এটা ইয়েলো টু মালটা, ইয়েলো টু মালটা। এইটাতেও দেখুন কত রকম কত ধরনের শাক হয়েছে। এই শাকটা প্রায় সবকটাই নোটে শাক। এই নোটে শাকটা দিয়ে আমি কি মিশিয়ে রান্না করব সেটা একটু দেখাবো। এই নোটে শাকটা দিয়ে আমি এই যে করলা হয়ে এই উচ্ছে হয়েছে, এই যে দেখুন উচ্ছে হয়েছে, প্রচুর উচ্ছে ধরেছে। এই উচ্ছে দিয়ে আমি আজকে নোটে শাক রান্না করব। প্রচুর উচ্ছে হয়েছে, এই যে প্রচুর হয়েছে। ওই দেখুন ওপরে দুলছে, এই দেখুন দুলছে, প্রচুর উচ্ছে ধরেছে। এবং উচ্ছেগুলোকে আজকে উচ্ছে আর লাল শাকের ওই মিশ্রিত যে নোটে শাক, সব শাকটাকে মিলিয়ে আমি ভাজা করব। আমরা ভাজা খাই ওরকম। আর দেখুন কত সুন্দর, এখানেও দেখুন কোথা থেকে এই সাদা শাকটা হয়েছে। এগুলো সব কাটোয়া ডাঁটা, আমি কিন্তু বীজ ফেলিনি, নিজের থেকেই হয়। আর এইগুলো পালং শাক, পালং শাক কিন্তু এবার খাবার মতো হয়ে গেছে। আর মূলত হচ্ছে আমি দেখিয়েছি, দেখুন মূলোটা দিন দিন কিন্তু বড় হচ্ছে, এই যে দিন দিন বড় হচ্ছে। গাছে জল দিতে হবে, জলের ঘাটতি পড়েছে গোড়ায়। প্রত্যেকটা গাছই দেখুন কিছু না কিছু গাছ একটু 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 ঝিমোচ্ছে। আর এই যে জল ভরে গেছে, কলটা বন্ধ করতে হবে। আর এই যে আমার গাছ, গতকালের সেই লঙ্কা গাছটা দেখুন কি সুন্দর লাগে আমার। লঙ্কা খাওয়ার থেকে গাছে কিন্তু এরকম লঙ্কা হলে বেশি ভালো লাগে। আর এগুলো হচ্ছে চেরি টমেটো। চেরি টমেটোগুলো দেখছি খুব দ্রুত বেড়ে উঠছে। একে এমনিতে চেরি টমেটো খুব লম্বা গাছ হয়, এই চেরি টমেটোতে আমার সাপোর্ট দিতে হবে। আজকে এইসব কাজই টুকটুক করে করব। প্রথমে আমি শাক কটা তুলে নিই, তারপরে আমি দেব গাছে সার জল। এই যে সার জলটা দেব বলছি, সার জলটা কিন্তু সব গাছে আমি দেব না। যেমন এই শিম গাছে দেব, এরকম এই যেহেতু এরকম উচ্ছে হচ্ছে, উচ্ছে গাছে দেব। আবার দেখুন এইখানে যে আমি নতুন শশা গাছ বসিয়েছি, এটা এটা এগুলোতে কিন্তু দেব না এই মুহূর্তে। এর নরম যে অংশগুলো, নরম অংশগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য দেব না। আবার এই বেগুন গাছে দেব। এইভাবে টুকটুক করে বুঝে শুনে আমি গাছে সার জল দেব, সব গাছে দেব না। আপনারাও চেষ্টা করবেন প্রত্যেকটা গাছ হিসাব করে নিয়ে তারপর সার জলটা ব্যবহার করতে। সার জলটা কিন্তু সব গাছ চট করে সহ্য করতে পারে না, পাতলা করে ব্যবহার করতে হয়। এই যে আমার জল হয়ে গেছে, পাইপটা তুলে নিই, জলটা বন্ধ করে দিয়েছি। এর ভেতর মেশাবো এক মগ মাত্র জল, আর গোবর জলটাও দেব, এক মগ গোবর জল আর এক মগ আমার ওই তরল সার, এই দিয়ে আজকে গাছে দেব, গাছের গোড়ায়। আর আপনাদের নিয়ে আমি বসিয়েছিলাম মটর, সেই মটরটা একটু দেখাই, কত সুন্দর ফুটে বেরিয়েছে দেখুন মটর। এই দেখুন ছায়া পড়ছে আমার।
এই দেখুন মটরটা কি সুন্দর ফুটে বেরিয়েছে। প্রত্যেকটা মটর কিন্তু আস্তে আস্তে জার্মিনেট হচ্ছে, দেখুন সব বেরিয়ে পড়ছে, ফুটেছে। এখানটাও ফুটবে একটু একটু করে। এই যে দেখুন গাছ দেখা যাচ্ছে, এই দেখুন কি সুন্দর হয়েছে, কি আনন্দ লাগে। একটা ছোট্ট বীজ বসিয়ে এখানটা একটু মাটি দিয়ে দিই পাশের এইটা দিয়ে একটা বীজ বসালাম, সেই বীজটাই কি সুন্দর ফুটে ফুটে গাছ তৈরি হয়, খুব আনন্দ লাগে আমার। সব গাছের গোড়া থেকে শাকগুলো কিন্তু আমি তুলে দিয়েছি, আমি একটু দেখাবো আপনাদের। এই দেখুন, এই লেবু গাছের গোড়ায় ছিল, সব গাছের গোড়া থেকে আমি শাক তুলেছি, শাকগুলো দেখাবো। বললাম তো উচ্ছে তুলে ভাজবো। আর এই যে দেখুন এখনও কিন্তু পরিষ্কার করা হয়নি, আগে ধোবো নিচে গিয়ে, তারপর কটা মূলো শাকও তুলে ফেলেছি, বেগুন গাছের গোড়ায় হয়েছিল। এই দেখুন প্রচুর শাক তুলেছি, অনেক শাক, এরকম শাকটা তুলে ফেললাম। আর এই যে লাউ গাছের গোড়াগুলো দেখুন পুরো পরিষ্কার করে দিয়েছি, শাক তুলে একদম পরিষ্কার করে দিয়েছি। আবার কিন্তু আমি আজকে এখানে লাল শাকের বীজ ফেলবো। এটা আমি রেগুলারই করতে থাকবো। এখন লাল শাকের খাওয়া হয়ে গেলেই লাল শাকের বীজ ফেলতে হবে। এটা আমি সবাইকে বলবো এরকমভাবে গাছ করতে পারেন, তাহলে সবসময় আপনারা লাল শাক পাবেন। আর লাল শাক বেশি দিন লাগে না বড় হতে। আমি পুরোটাই তুলে দিলাম, ছোট বড় সব তুলে নিয়েছি। বিভিন্ন গাছের গোড়ায় হয়েছিল, এই গাছটার গোড়ায় হয়েছিল। মানে এগুলো কিন্তু আমি বীজ বসাতে হয় না, নিজের থেকে হয় এরকম। এই যে এই গাছটা দেখছেন, এই যে এখানে কপি গাছটা আপনাদের একটু আগে দেখালাম, এর থেকেও তুলেছি। এইরকম প্রত্যেকটা গাছের গোড়া দেখুন পরিষ্কার করে দিয়েছি। আর এইটাই কুমড়ো বসাবো, পনেরো বাই পনেরো একটা গ্রো ব্যাগ, এটা এটাই কুমড়ো বসাবো, এই জন্য এখানে রাখা হলো। আর এই যে দেখছেন এইটা, এটাই যে বাদবাকি পেঁয়াজ আছে সেগুলো বসাবো। এগুলো তো আমার ঘরের পেঁয়াজ, যেগুলো নষ্ট হয়ে যাচ্ছিল বসিয়েছিলাম, গাছ হয়ে গেছে, তুলে একদিন খেয়ে নেবো আর কি, রান্না করে নেবো। আর এইভাবেই কিন্তু মানে ভেবে চিন্তে একটু একটু করে যেখানে কম জায়গা থাকে সেখানে গাছ করতে হয়। আর এখানে বসিয়েছিলাম, আপনাদের নিয়েই বসিয়েছিলাম মূলো, বিট এইসব। দেখুন বিট গাছের চারা হয়েছে, এগুলো বিট গাছের চারা, এই যে এই যে লাল লাল দেখছেন, এগুলো কিন্তু বিট গাছের চারা। আর এখানে কিছু কপির দানাও দিয়েছিলাম, সেটা ফোটেনি। শিমের গাছগুলো দেখুন আমি রোদ্দুরে দিয়েছি, একটু বড় হচ্ছে। আর সেই শশার দানাগুলো ফেলেছিলাম, সেগুলো কিন্তু এখনো বাড়েনি, জানি না কেন বাড়েনি। আর এই যে সব গাছ কিন্তু চেষ্টা করি রোদ্দুরে রাখার, যেখানে যখন রোদ্দুরটা আসে তখন সেখানটায় আমি রাখি, যাতে গাছগুলো মানে সঠিকভাবে বাড়ে। রোদ্দুর ছাড়া যদি গাছ বাড়ানো হয় তাহলে কি হয় সেটাও দেখাবো। আমার হয়েছে খানিকটা, এই যে দেখুন, এই যে মূলো গাছটা আমি দেখাই ওদিকে গিয়ে, এখানে ছায়া পড়ছে। এই দেখুন মূলো গাছটা, মূলো গাছটা কীরকম লম্বা লম্বা হয়ে গেছে। এই লম্বা লম্বাটা হয়ে যায় যদি ছায়ার ভেতর আপনি গাছ বড় করেন, এটাই হচ্ছে প্রবলেম হয়। এটা কপির চারাও তাই হয়, কপির চারাও হবে ওরকম, আর সব রকম গাছই এই রকম করেই হবে। তাই চেষ্টা করবেন একটু রোদ্দুর যেখানে থাকে, একটু কষ্ট হয় ঠিকই টবগুলো নিয়ে টানা হেঁচড়া করতে, কিন্তু আপনাকে করতে হবে, না করলে কিন্তু উপায় নেই। আসলে আমাদের এত জায়গাটা ছোট্ট, আমার তো জায়গাটা ভীষণ ছোট্ট। এটা কিন্তু আমার একটা গিফটের গাছ, এক দিদিভাই আমায় দিয়েছেন। আর এটা আমি আমার নিজের গাছ থেকে চারা করেছিলাম, এটা অনেক দিন আগের থেকে, বর্ষাকাল থেকে শুরু করেছিলাম চারাটা করা। এটা এবার একটা বড় টবে দিতে হবে। আর এইভাবেই কিন্তু করেছি, এরকম অনেক চারা এসেছে। চারাগুলো কিন্তু আমার সব গিফটের, অনেক গিফটের চারা এসেছে। আরও একটা গিফটের চারা দেখাই, চলুন। এরকম গিফট মাঝে মাঝেই আমি পাই, যেহেতু আমি গাছ করি। চলুন দেখাই। এই যে দেখুন, এখানে দুরান্তার চারা দিয়েছে এক দিদিভাই, সেই দিদিভাইয়ের থেকে আমি পেয়েছি এই গাছটা। এই গাছটা দুরান্তার, এই যে এই চারাটাও পেয়েছি। এরকম গিফট আমার কাছে প্রচুর আসে, যারা আর কি আমাকে ভালোবাসেন তারাই দেন। এই যে এই যে এই যে গাদাটা দেখছেন, রোদ্দুরে দিয়েছি, সব রোদ্দুরে ঠেসে ঠেসে দিতে হয়, মানে ঠেলে ঠেলে নিয়ে এসে দিতে হয়। এই চারাটাও কিন্তু আমাকে এক আমার সবুজ বন্ধু দিয়েছেন, গিফট করেছেন। এরকম গিফট করা গাছ কিন্তু আমার অনেক আছে এরকম। আবার গোলাপ আনবো কিছু, আমার মাত্র এই একটা গোলাপ, আর আর একটা গোলাপ আছে হলুদ গোলাপ, কুঁড়ি এসছে, সেটা এতদিন বসাইনি, আগের বছর কিনেছিলাম, এইখানটায় আছে। এই দেখুন হলুদ গোলাপ, এই দুটো গোলাপই আপাতত রয়েছে, আর কোনো গোলাপ নেই। আর দুটো তিনটে গোলাপ আমি কিনে আনবো, খুব ইচ্ছা করছে। আর আপনারা যদি বলেন কোথা থেকে কিনবো, তাহলে বলবো আমি খামারগাছি থেকে কিনবো। খামারগাছিতে গোলাপ কিন্তু খুব ভালো পাওয়া যায়, একটু দেখে শুনে নেওয়া যায়, তাই খামারগাছি থেকে গিয়ে কিনবো। তবে কবে যাব, কিভাবে যাব, আর সময়টা আমি ঠিক বের করতে পারছি না। আর আমার মেয়ের একটি প্রিয় গাছ পনসেটিয়া, দেখুন লাল হতে শুরু করেছে পাতাগুলো। এগুলো আমরা বলি ফুল, কিন্তু এগুলো অ্যাকচুয়াল পাতা। আর এই এইভাবে কিন্তু আমার ছোট্ট ছাদ বাগান, এই ছাদ বাগান এইভাবেই আমি যত্ন করি, খেতে দিই, খাবার দিই। যেমন সবাইকে একটা কারুকে আপনি যদি আপনার সাথে রাখেন তাকে তো খেতে দিতে হয়, সেই খেতে দিই। এই গাছটা দেখুন কিছুতেই আমি ছোট করতে পারছি না, ফুল হয়েই যাচ্ছে, খুব ফুল হয় এই গাছটায়। এই দেখুন কত ফুল হচ্ছে, কিন্তু এইরকম মোড়া মোড়া হবে, কারণ শীতকাল তো, তাই এখন রাত্রে ভালো ঠান্ডা পড়ছে। তবুও দেখাবো আমি আমার দেশি জবা কত হচ্ছে, এই জন্যেই আমি দেশি জবা খুব ভালোবাসি। এই দেখুন দেশি জবা, লক্ষ্মী জবা এগুলো হচ্ছে। গতকাল ওইখানে আমি দেখিয়েছি, ওইখানে একটা লাল টুকটুকে জবা হয়েছে। এরম জবা আমার হতেই থাকে। এই দেখুন কোথায় জবাটা হয়েছে, এই ডালটা কোথা দিয়ে এসছে সেটাই বুঝতে পারছি না। এই যে এখানে আছে, এই দেখুন কি সুন্দর হয়েছে। এই রংটা তো ভারী প্রিয়, যেহেতু শীতকাল ছোট্ট হচ্ছে, কিন্তু এটি গাছটা ফুলটা খুব বড় হয়। এটাও কিন্তু আমার গিফটের গাছ, এটা যিনি দিয়েছেন ওই গাছটাও কিন্তু উনিই দিয়েছেন। এইভাবে গিফটের গাছ আমার কাছে ছাদ বাগানে অনেকগুলো আছে। আমি যেমন গাছ কিনি তেমনি গিফটের গাছ আসে। তা বলে শুধু যে আমি নিজে গিফটের গাছ নিই তা নয়, আমিও গিফট করি। আমার ভালো লাগে গিফট করতে, তবে যার যেটা প্রয়োজন বললে আমি গিফট করি, কিন্তু প্রয়োজন যাদের তাদেরই দিই। এই দেখুন বোগেনভেলিয়াগুলো সব ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছিলাম আপনাদের সঙ্গেই নিয়ে। এই দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে। এইবার প্রত্যেকটা ব্রাঞ্চে না ফুল হবে, একদম মানে ভরে ফুল হবে। আর এই যে টুকটুকে সাদা, এটাও আগের বছর এনেছি, ওই যে ছোট্ট একটা গ্রো ব্যাগে আছে। এই যে গ্রো ব্যাগটা ভীষণ কাঁটা, ওই জন্য আমি হাত দিতে পারছি না। গ্রো ব্যাগে আছে, খুব সুন্দর ফুল ফোটে। দেখুন সাদাটা কত সুন্দর। আমার কাছে অনেক রকম রয়েছে বোগেনভেলিয়া, দু রকম কালারের আছে, অনেক রকমের আছে। আর গাছগুলো তো আজকে আমি দেখিয়ে দিলাম, তবে এটা তিনতলার ছাদ বাগান, তিনতলার ছাদ বাগানটাই আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুব ভালো লাগে। আর অনেকেই হয়তো জানেন না, কুন্দ গাছ কিন্তু দু তিন রকমের হয়। এই যে কুন্দ গাছটা দেখুন প্রচুর ফুল আসছে। এই গাছটা কিন্তু ছোট্ট ছোট্ট পাতা, দেখুন ফুল হচ্ছে, খুব ভালো ফুল হয়, সুন্দর ফুল হয়, আর সুন্দর গন্ধও আছে এই ফুলটায়, খুব সুন্দর। আর একটা কুন্দ গাছ আমি চলুন দেখাই, আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি আমি আমার বাগানটা দেখাতে দেখাতে। এই যে এটা কিন্তু বড় পাতার কুন্দ হয়। এই যে দেখুন এইখানে দুটো গাছ আছে আমার কাছে। এই একটা গাছ আছে, আমি যেহেতু কুন্দ খুব ভালোবাসি তাই জন্য নিয়ে এসেছিলাম দুটো গাছ। এটাই যেমন কুঁড়ি এসেছে, আসছে আর কি কুড়ি, আবার এটাতেও কিন্তু কুড়ি আসছে। সব লাউ গাছের ইয়েটা আটকে গেছে, আর এতেও কুড়ি আসছে, ভালো লাগে। এই যে দেখুন কুড়ি এসেছে, এই যে কুড়ি আসছে, এইগুলো বেশ সুন্দর লাগে, আমার লাগে ভালো। তাই আমার এখানে দুখানা কুন্দ আছে, এই একটা, এই একটা, আর ওইটা ছোট পাতার কুন্দ। এগুলো হচ্ছে বড় পাতার কুন্দ। দেখুন ওর পাতা আর এই পাতা যদি গাছটা সামনে আনা যায় বোঝা যায়, এই পাতা আলাদা, একটু বড়, বেশ বড় বড় পাতা। আর ফুলটা কিন্তু কোনো গন্ধ নেই এই গাছের, আর ফোটেও পুরো পুরো ফোটে না, হয়তো শীতকাল বলে কিনা জানি না, পুরো ফুলটা ফোটে না। কুঁড়ি কিন্তু খুব খুব সুন্দর হয়, অনেক কুঁড়ি হয় একসঙ্গে থোকা থোকা, কিন্তু ফুলটা ফোটে, পুরো ফোটে না। এইটাই এই কুন্দটার মানে কি বলবো, এটা হয়তো কুন্দর মানে এরকমই হয় এই বড় পাতার কুন্দ, আমি ঠিক জানি না, এ আমার জ্ঞান নেই। আর আজকে তো এত শাক তুলেছি, সব গাছ পরিষ্কার করেছি, এরপর লাগাবো বেশ কিছু গাছ আর লাল শাকের বীজ এইসব জায়গায় লাগাবো, কারণ এখানে আমার কিচেন কম্পোস্ট দেওয়া আছে, ওর উপরেই লাল শাকের বীজ ফেলবো।